অর্থ বুঝবে, তাদেরকে মানে আদবে বসতে বলছে।
একদম ফিরে সারি। মনে করো রমেশে কালাম এগুন লেইক্কে দে, বাবা ভান্ডারী হজরতর শানে।
ওই।
ও যে দাদা পীরের শানে গার। ও না, আঁর দাদা পীর খাইরুল বশর ফারুকী।
ওই বাবলা।
ও শানে গার, আঁর পীর বাজিল বেল লগে ই কাবলার লাই। তুই নিজেও গুমরা, মানুষরেও গুমরা বানাস। তুই যদি হজরতর শানে গান গস, কালাম ফরস, আঁর বাপ কবরত নাচিবো। তুই তারে কিল্লাই খুশি গরন ফরেদ্দে? এখন তো বাবার জোর বাড়ি গিয়ে।
ইয়া বা।
বুঝছো না? আঁই বাবা, তুই বাবা, বাবা কইলি,
না, বাবা বেশ কম আছে, বউত বাবা আছে।
ও, বউত বাবা আছে। আঁরা ভন্ড পীরে সরি না বেটা।
তাই আঁই ন জানি কেন।
ওবা, শিবু জুড়ে গান গাইতে গান করতে আমি।
হ্যাঁ।
ওটা আমি যদি ফেরত দরকার, তাই।
এই রমেশর 4500 কালাম আছে। ও ঠিক না? 4500। 4500 কালামর মাঝে গৌস মাইজভান্ডারীর 4500 কালাম সাবত আছে। হনো অর্থ ছাড়া, হনো মানি ছাড়া রমেশে কালাম ন লেখে। মাইজভান্ডারীর হনো শান ছাড়া হনো কালাম ন লেখে। রমেশে।
ইবে কালা লেখে?
নাই, ঘরর রাখা দাঁত বাজি।
এই, নই ডাক্তার। খারাপ ইবে কালা লেখে রমেশে? কৃষ্ণ রূপে বাজাই বাঁশি আমার গাউসে খোদা ভান্ডারি, কৃষ্ণ রূপে বাজাই বাঁশি গাউসে খোদা ভান্ডারি। কোন সময় লেখকে ইবা?
তুই এবেলা হরি কারে হয়, কৃষ্ণ কারে হয়, রাম কারে হয়, তুই হ।
ইবা কোন সময় লেখকে? এবার এক দুর্গা পূজার সময়, এক দুর্গা পূজার সময় রমেশ যাই বসছে, দাদা বাবা ভান্ডারি, মা দুর্গার তার মধ্যে বউ দেখকে। রমেশ যখন দেখে, ব্যাগ জাগা তুই নিয়ে, ব্যাগ জাগা তুই নিয়ে, ব্যাগ জাগা তুই নিয়ে, তখন কালাম ইবা লেখা আছে। রাম রহিম কৃষ্ণ মূলত একজন। ও হিন্দু ডাকে মদন মোহন, কদে শ্রীনন্দের কালা সোনা, মুসলমানরা ডাকে দে আল্লাহ রাসুল খোদা, গৌসুল আজম মাইজভান্ডারি। <laughs> আল্লাহ রাসুল খোদা, গৌসুল আজম মাইজভান্ডারি। আর উগ্গুয়াত লেখকে কি? প্রেম বাজারে সঠিক প্রেমিক যারা, নিত্য সদাই করে তারা, তারা আল্লাহ রাসুল গাউসুল আজম ভিন্ন পাবে না, পার করাইবে গৌসে মাইজভান্ডারি অন্যে পারে না। এক মন বিনে গৌসে মাইজভান্ডারির তরি তোলে না। আবার ইবার কালাম ইবার প্রথম কলি অইয়ে দেখি, আনায় আনায় 16 আনা, সঠিক না হলে আমার গৌসে খোদা মাইজভান্ডারি মাল ওজন করে না। রতি মশাই বেশকম হলে তরি তোলে না। হ্যাঁ? বহুত হিসাব আছে। রতি মশাই মানে কি? তুমি মিছা কথা কইও, মানুষর হক খাইও, মিথ্যা কথা কও, জবানরে অপবিত্র করো, মানুষর হক খাও। ইবেত্তে খাইতে মনে হয়, ইবে টানি ধরি লই এসছি না। মানে চুরি করি না? অন্তর আঘাত দিই না? প্রেমের খেলা চলে।
এই যে আমি বন্ধুর প্রেম আগুনের পোড়া গলা মশা।
প্রেমের খেলা। প্রেমের খেলা।
আর
গালাগালি করি নাকি?
না, না, না।
আর করি না?
আমি কি মরণকে ডরি?
বুঝতে নাই কিন্তু।
এই কালামগুলো মানে
কি? তুই তাই কই দেন? মহব্বত। আর কই দেন? মহব্বত। আশেকে আশেকে খাইলে এ মহব্বত করিব। একজন একজন মহব্বত করিব। আমি বহুত জনে বুঝে গেল, কই তারা তো, তারা ব্যবহার লেগা। কে আর ব্যবহার কি, কি তারা বুঝতো না।
আমি কি মরণকে ডরি জানি তো?
না।
শালার বেড়া।
ইবে রাখতে হড়াইছা। হযরত গোলাপ রহমান বাবা ভান্ডারী যা হলি বেচতু আছিল। ইতারা জান কবজা করতো দৈনিক আজরাইলতে বাবা ভান্ডারীর কদমত হাজিরি দিয়া করতো। বাবা ভান্ডারীর কদমত্তুন যখন আজরাইল বাইরে যার গো, রমেশে দেখি আসি দি।
রমেশ না।
রমেশে, রমেশে।
শরবত আলাই লক্ষ্মীর বাপ।
রমেশে দেখে তো রমেশে। তো রমেশে যা আসি দি, আজরাইলে হদ্দে, আঁরে দেখি আসো হদ্দে, তুই জান কবজা গইজ্জুম দে।
তোর হদ্দে আমি কি মরণ
তোর হদ্দে আমি কি মরণকে ডরি? বুকের পাকা শক্ত আমার, মালিক তো আমার মাইজভান্ডারি।
আমার মালিক অর্ডার দিলে না তুই জান কবজ করতে।
আমিও তো যার, ইবে কি হদ্দে? আমিও যার, আজরাইলও তো যার। হ্যাঁ? দুইজন করি দুই চাকরি।
আমি করি তাবেদারি।
আজরাইলে জান কবজ করে, আমি করি ভান্ডারির তাবেদারি। আমি কি মরণকে ডরি? তো হদ্দে জন্ম মৃত্যু অধীন যারা, তাদের করো হুঁশিয়ারি। যে দেশে নাই জন্ম মরণ, সে দেশে তো বসত বাড়ি। মাইজভান্ডার কোনো জন্ম মরণ নাই। মাইজভান্ডার জন্ম মরণ আছে না? মাইজভান্ডার কি জন্ম মরণ? মাইজভান্ডার যদি জন্ম মরণ থাকতো, রমেশশীলের গোষ্ঠীর পূরণ হইতো। রমেশশীলের সাত পুরুষ, 14 পুরুষ আগুন মুক্ত।